দুইটি কোলের ছেলে গেছে পরপর না হতে হতে পুরা দু বছর এবার ছেলেটি তার জন্মিল যখন স্বামীরেও হারালো মল্লিকা বন্ধুজন বুঝাইল জন্মে ছিল বহু পাপ এ জন্মে তাই হেন দারুণ সন্তাপ শোকানল দগ্ধ নারী একান্ত বিনয়ে অজ্ঞাত জন্মের পাপ শিরে বহিলয় পায়স চিত্রে দিল মন মন্দিরে মন্দিরে যেথা সেথা গ্রামে গ্রামে পূজা দিয়া ফিরে ব্রত ধ্যান উপবাসে আন্নিকে তর্পণে কাটে দিন ধূপে দিনে নৈবেদ্যে চন্দনে পূজা গৃহে কেশে বাঁধি রাখিল মাদুলি কুড়াইয়া শত ব্রাহ্মণের পদধূলি শুনে রামায়ণ কথা সন্ন্যাসী সাধুরে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে বিশ্ব মাঝে আপনারে রাখি সর্বনীচে সবার প্রসন্ন দৃষ্টি অভাগী মাগিছে আপন সন্তান লাগি চন্দ্র সূর্য হতে পশু পক্ষী পতঙ্গ অব্দি কোনো মতে কেহ পাছে কোনো অপরাধ লয় মনে পাছে কেউ করে ক্ষোভ অজানা কারণে পাঁচে কারো লাগে ব্যথা সকলের কাছে আকুল বেদনা ভরে দিন হয়ে আছে যখন বছরের বয়স শিশুর যকৃতের ঘটিল বিকার জরাতুর দেহকারী শীর্ণ হয়ে আসে দেবালয়ে মানিল মানত মাতা পদামৃত লয়ে করাইল পান হরি সংকীর্তন গানে কাঁপিল প্রাঙ্গণ ব্যাধি শান্তি নাহি মানে কাঁদিয়া সুধালো নারী ব্রাহ্মণ ঠাকুর এত দুঃখে তবু পাপ নাই হল দূর দিন রাত্রি দেবতার মেনেছি দোহাই দিয়েছি এত যে পূজা তবু রক্ষা নাই তবু কি নেবেন তারা আমার বাছারে এত ক্ষুধা দেবতার এত ভারে ভারে নৈবেদ্য দিলাম খেতে বেচিয়া গহনা সর্বস্ব খাওয়াইনু তবু ক্ষুধা মিটিল না ব্রাহ্মণ কহিল বাছা এ যে ঘোর কলি অনেক করেছ বটে তবু এও বলি আজকাল তেমন কি ভক্তি আছে কারো সত্য যুগে যা পারিত তা আজ পারো দানবীর বীর কর্ণ কাছে ধর্ম জবে এসে পুত্রের চাহিল খেতে ব্রাহ্মণের বেশে নিজ হস্তে সন্তানে কাটিল তখনই সে শিশুরে ফিরিয়া পেল চক্ষেরও নিমেষে শিবিরাজা সেনরূপী ইন্দ্রের মুখেতে আপন বুকের মাংস কাটি দিল খেতে পাইল অক্ষয় দেহ নিষ্ঠা এরে বলে তেমনই কি একালেতে আছে ভ্রুমণ্ডলে মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে তাদের গ্রামের কাছাকাছি ছিল এক ব্রন্ধা নারী না পাইয়া পথ প্রথম গর্ভের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে শেষে পুত্র জন্ম পরে অভাগী বিধবা হল গেল সে সাগরে কহিল সে নিষ্ঠা ভরে মা গঙ্গারে ডেকে মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে এ মোর প্রথম পুত্র শেষ পুত্র এই এ জন্মের তরে আর পুত্র আসা নেই যেমনই জলেতে ফেলা মাতা ভাগীরথী মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমতি শিশু লয়ে আপনার পদ্ম করতলে মার কোলে সমর্পিল নিষ্ঠা এরে বলে মল্লিকা ফিরিয়া এলো নত শির করে আপনারে ধিক্কারিল এতদিন ধরে বৃথা ব্রত করিলাম বৃথা দেবার চোনা নিষ্ঠাহীনা পাপিষ্ঠারে ফল মিলিল না ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন জরা বেশে অঙ্গ যেন অগ্নির মতন ঔষধ গিলাতে যায় যতবারবার পড়ে যায় কণ্ঠ দিয়া নামিল না আর দন্তে দন্তে গেল আটি বৈদ্য শির নারী ধীরে ধীরে চলি গেল রোগী গৃহ ছাড়ি সন্ধ্যার আধারে শূন্য বিধবার ঘরে একটি মলিন দ্বীপ শয়ন শিয়রে একা শোকাতুরা নারী শিশু একবার জ্যোতিহীন আঁখি মেলি যেন চারিধার খুঁজিল কাহারে নারী কাঁদিল কাতর ও মানিক ওরে সোনা এই যে মা তোর এই যে মায়ের কোল ভয় কী রে বাপ বক্ষে তারে চাপি ধরি তার জ্বর তাপ চাহিল কারিয়ানিতে অঙ্গে আপনার প্রাণপণে সহসা বাতাসে গৃহদ্বার খুলে গেল ক্ষীণ দ্বীপ নিবিল তখনই সহসা বাহির হতে কলকল ধ্বনি ধনী গৃহের মাঝে চমকিয়া নারী দাঁড়ায় উঠিল বেগে শয্যা তল ছাড়ি কহিল মায়ের ডাক ওই শোনা যায় ওমর দুঃখীর ধন পেয়েছি উপায় তোর মার কোল চেয়ে সুশীতল কোল আছে ওরে বাছা জাগিয়াছে কলরোল অদূরে জাহ্নবী জলে এসেছে জোয়া জোয়ার পূর্ণিমার শিশুর তাপিত দেহভার বক্ষে লয়ে মাতা গেল শূন্য ঘাট পানে কহিল মা মার ব্যথা যদি বাজে প্রাণে তবে শিশুর তাপ দেগো মা জুড়ায়ে একমাত্র ধন মোর দিনু তোর পায়ে এক মনে এত বলি সমর্পিল জলে অচেতন শিশুরে লয়ে করতলে চক্ষু মুদি বহুক্ষণ আঁখি মেলিল না ধ্যানে নিরখিল বসি মকর বাহনা জ্যোতির্ময়ী মাতৃমূর্তি ক্ষুদ্র শিশুটিরে কোলে করে এনেছেন রাখি তার শিরে একটি পদ্মের দল হাসিমুখে ছেলে অনিন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আসিবারে বাড়ায়েছে কর কহে দেবী রে দুঃখিনী এই তুই ধর তোর ধন তোরে দিনু রোমাঞ্চিকতায় নয়ন মেলিয়া কহে কইমা কোথায় পরিপূর্ণ চন্দ্রালোকে বিহলা রজনী গঙ্গা বহি চলি যায় করি কলধ্বনি চিৎকার উঠিল নারী দিবিনে ফিরায়ে মর্মরিল বনভূমি দক্ষিণের বায়ে নমস্কার